সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত যদি থাকে তাহলে বাকি ইবাদত টিকবে। সলাত যদি বিচারের মাঠে না থাকে তাহলে বাকি ইবাদত কেটে দেওয়া হবে, বাতিল বলে গণ্য হবে। তাই বলেছি, অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সলাত আদায় করতে হবে। মাটি নেই, বিনা অজুতে বিনা তায়াম্মুমে সলাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সলাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সলাত আদায় করতে হবে। বসে থাকা যায় না, শুয়ে থেকে সলাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, আপনি কারণবশত উলঙ্গ হয়ে আছেন, সলাতের নামাজের টাইম হয়ে গেছে, এই অবস্থাতেই সলাত আদায় করতে হবে, করতেই হবে। পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের সাথে কোনোদিন আপোষ করে না। হজ আপোষ করে, এবছর হজ করলেন না, বলেন সামনে বছর করব, করেন, কোনো সমস্যা নেই। জাকাত এখন দিবেন না, এক মাস আগে দিয়ে দেন, দেন, 20 দিন এক মাস পরে দেন, দেন, আপোষ আছে, দিলে কোনো সমস্যা নেই। রামাজান মাসে আপনি অসুস্থ, সিয়াম থাকিয়েন না, পরে সিয়াম থাকেন, তাহলে রামাজান মাসের মতো ফরজ সিয়ামে আপোষ চলে, হজে আপোষ চলে, জাকাতে আপোষ চলে। সলাত এমন একটা ব্যতিক্রম ইবাদত যার সাথে কোনো আপোষ নেই। গাড়িতে উঠে আছেন, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে আছেন, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, এই দাঁড়ানো অবস্থায় শিকল ধরেই সলাত আদায় করতে হবে, করতেই হবে। যুদ্ধের সময় সাহাবীগণ সলাত আদায় করছেন, যেইভাবে দৌড়াচ্ছেন, টাইম হয়েছে, ওইভাবেই সলাত আদায় করছেন। আব্বু, সলাত আদায় করো। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ সলাত আদায় করা। এরপরে তিনি বলছেন, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আব্বু, মানুষকে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। আপনার ছেলে মেয়েকে কি শিখালেন? আমি তো আপনার অবস্থা বহুবার নকল করেছি। আপনার ছেলে মেয়ের আপনাকে দুইজনকে দেখে মনে হয় যে এরা চাঁপাই নবাবগঞ্জের ভাষা, আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। আপনাদের বাপ বেটার অবস্থা দেখে আমাকে মনে হয় ওই যে আগে পড়েছিলেন, মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে, আমি কি এসব জানি? তোর জীবন চারানাই মিছে। মাঝি, এ এ জানিস, আমি কি ওসব বুঝি? দেখি তোর জীবন আটানাই মিছে। মাঝি, এগুলো কি বুঝিস? আমি কি এসব জানি? দেখি তোর জীবন 12 আনাই মিছে। বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। মাঝি বলছে, বাবু, সাঁতার জানো বাবু? তখন বাবু বলছে, না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে, বাবু, এখন দেখি তোর জীবন 16 আনাই মিছে। আপনাদের বাপ বেটার জীবন 16 আনাই মিছে। কি করতে পারেন? বললেন যে আমার মেয়ে গোল্ডেন পেয়েছে, কত প্রশংসা, খালা বলছে, ফুফু বলছে, বোন বলছে, ভাই বলছে, সবার সামনে বলছে। প্রশংসার কোনো হিসাব নাই, অথচ পানি খরচ করতে জানে না, পায়খানা করে যে ছুঁচতে হবে সেটা জানা নাই। কিভাবে পায়খানা করার পরে কাপ পরিষ্কার করতে হবে, পানি খরচ করতে হবে, সেটা তার জানা নাই। আর বাপও খুশি, মাও খুশি। কি কি করলেন জীবনে? জীবনটা 16 আনাই মিছে। দেখেন, লোকমান হাকিম বলছেন, আব্বু, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। আব্বু, মনে রেখো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ, ধৈর্যের পরিচয় দাও। আব্বু, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, এতে সমস্যা নেমে আসবে। ধৈর্যের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দাও। ধৈর্যের পরিচয় দেওয়াই হচ্ছে জীবনে সবচেয়ে বড় সফলতা। এই কথা লোকমান হাকিম তার ছেলেকে বলেন। তিনি বলেন, আব্বু, রাস্তায় চলার সময়তে মধ্যম গতিতে চলবা। আব্বু, মানুষের সাথে কথা বলার সময় নরম হয়ে কথা বলবা, মানুষকে উপেক্ষা করে বলবা না। শোনো, মানুষের সাথে কথা বললে কণ্ঠ নিচু করিও, জোর কণ্ঠ হচ্ছে গাধার কণ্ঠ। এইভাবে লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন। উপদেশ কোরআন মাজিদে পড়ে আছে 1450 বছর থেকে। না আপনি নিজে পড়েন, না আপনার ছেলে মেয়ে পড়ে, না আপনার বউ পড়ে, না আপনি নিজে পড়েন, একেবারে জীবন 16 আনাই মিছে। কি হবে এই জীবন দিয়ে? আপনি কি করতে পারেন জাতির? আপনার ছেলে মেয়ে জাতির কি করতে পারে, করেছে বা কি?
দাপট দেখাবেন না, ক্ষমতা দেখায়েন না। দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে অপমান করে, খাটো করে বেঁচে থেকে লাভ নেই। সময় 45 মিনিট। যার যত জুলুম বেশি, তার তত সময় কম। ফেরাউনের সময় কয়েক মিনিট, এই যে ডুবলো, এই যে ডুবলো, এই ডুবলো, আর নাই, নাই, নাই ফেরাউন। তারপরে আদ সামুদ, আদ সামুদ হঠাৎ করে নেই, না, কই আদ নেই, সামুদ নেই, খালি ইতিহাস আছে, শুধু ইতিহাস আছে, দেখতে দেখতে নেই। আদ সামুদ সবচেয়ে বড় জালেম, বিশাল ক্ষমতার অধিকারী। ফেরাউন বড় জালেম। অল্প সময়, আপনাদের নেত্রীর 45 মিনিট সময়, দেখে হুঁশ করা দরকার, ক্ষমতা দেখাবেন না কাউকে। দলীয় দাপট দেখিয়ে মানুষকে অপমান করে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। আপনি মাটির মানুষ, আবার আপনাকে তৈরি করা হয়েছে শুক্রকীট দিয়ে, দুর্গন্ধময় একটা পদার্থ দিয়ে। আপনার কোনো ক্ষমতাই নেই, আপনার কোনো মান নেই, আপনার কোনো মর্যাদা নেই। আপনি মাটির মানুষ, আপনি দাপট দেখান কেন? ক্ষমতা দেখান কেন? মানুষকে অপমান করেন কেন? মানুষের জমি জাল করেন কেন?